সুপ্রভাত বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও বেশ ভালো আছি। আমি বিউ আর আমার সাধারণ ঘরকন্যা চ্যানেলের আবারও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে জানাই মিষ্টি welcome. চলো তোমাদের সাথে নিয়ে শুরু করে দিই আজকের নতুন blog. সকালে ঘুম থেকে উঠে কিশমিশ ভেজানো জল খেয়ে যেটুকু বাইরের কাজ ছিল কমপ্লিট করে দেখো এখন করে নিয়েছিলাম গরম গরম চা। মনের বাপি তো দুধ চা খায় না, তাই ওর জন্য করেছিলাম লিকার চা হালকা মিষ্টি দিয়ে, আর আমার জন্য করে নিয়েছিলাম একটু দুধ চা। তো তারপর ঘরের মধ্যে সমস্ত কাজ এবার একে একে সেরে নেবো। দেখো এই সকালে উঠেই না দেখছো টিভি চলছে, কি বলতো মনের বাপি না ওই সকালে চা খেতে খেতে বসে একটু খবর দেখে, তো ওই কারণেই আর কি টিভিটা চালায়, না হলে এত সকালে আর টিভি দেখার লোক কোথায় বলো। সকালে উঠেই আমাদের চোখ খুলে সামনে থাকে একটা কাজের বিরাট পাহাড়, তো তখনই চিন্তা হয় সকাল থেকে নিয়ে কিভাবে ঝটপট তাড়াতাড়ি কাজগুলো আর কি গুছিয়ে করে নেবো, আর টিভি দেখার কথা তো সেখানে দূরেই থাক। তো যাই হোক, এদিকে দেখো বিছানাটা গুছাতে চলে এসেছি, আর এদিকে জানলাটা আজকে একটু খুলে দেবো জানো তো, কেন বলো তো আজকে বৃষ্টিটা না দেখছি এখন একটু কমেছে, মানে এখন আর বৃষ্টি পড়ছে না, তো সেই কারণে মনটা একটু ভালো লাগলো, কারণ অনেক দিন ধরে জামা কাপড়গুলো পরে আছে, সেগুলোকে একটু ভাবলাম কাচাকাচি করব, তো সেই জন্য আর কি। আর দেখো টিভিটা কিন্তু চলেই যাচ্ছিল, আর এখন কিন্তু টিভিটা বন্ধ করে দিলাম। কি বলতো সকালে ওই খবর দেখে তো সেই কারণে। আর আমার না কাজ করতে করতে দেখি মনের বাপি দেখে যতক্ষণ ঠিক আছে, তারপর কিন্তু ওই টিভি চলে গেলে আমার একদমই ভালো লাগে না। আর বিশেষত খবর দেখতে তো আমার একদমই ভালো লাগে না, কারণ একটাই, সেটা হচ্ছে আমাদের যতই যাই খবর দেখাক না কেন আমাদের এখানে কোনো অপরাধের কোনো রকম বিচার নেই, কোনো অপরাধীর কোনো রকম শাস্তি নেই। প্রথমে মিডিয়া তো এতটাই আর কি মানে আর কি কান মাথা আমাদের সাধারণ মানুষের ঝালাফালা করে দেয়, তারপর দেখা যায় তারা নিজেরাই ঠান্ডা হয়ে গেছে, নিজেদেরই আর কোনো সেই বিষয় নিয়ে কোনো আর আলোচনাই নেই। মধ্যিখান থেকে আমরা সাধারণ মানুষ আর কি সেই এক টুকরো খবর নিয়ে নিজেদেরকেও অস্থির করে ফেলি, নিজেদেরকেও মানে অনেক চিন্তার মধ্যে জড়িয়ে ফেলি। সেই কারণে যতটুকু প্রয়োজন ততটুকুর খবর জেনে বাদবাকিটা না আমার ওই সারা দিন ধরে কানের কাছে এই খবর চলতেই থাকে চলতেই থাকে। আমি তো এক এক সময় মনের বাপির ওপর রেগেও যাই যে কি এত খবর দেখো বলো তো, একই খবর বারবার ঘুরিয়ে ফিরিয়ে দেখায়, অন্য কিছু তো দেখতে পারো, অন্য কিছু যেটা দেখলে মন ভালো হবে, যেটা দেখলে তুমি কিছু শিখতে পারবে, সেই সমস্ত আমার মনে হয় জিনিসগুলো দেখা ভালো।
অপরাধ আমার সাথেই হোক।
অথবা তোমার সাথেই হোক, অপরাধীর এখানে কিন্তু কোনো রকমই শাস্তি হয় না। যেটা দেখে বোঝা গেল এই কটা বছরে আর কি, এই ধরতে পারো এই এক দেড় বছরে যেটা দেখে বুঝলাম আর কি, যে আমাদের পারিপার্শ্বিক পরিস্থিতি, পারিপার্শ্বিক পরিবেশ যেটা দেখে বুঝলাম, এখানে অপরাধীর কোনো শাস্তি নেই। সুতরাং নিজেকে সবসময় সেফ রাখতে হবে, নিজের সবসময় সেফটিটা আগে বজায় রাখতে হবে। আমাদের কিন্তু নিরাপত্তাহীন এই সমাজের মধ্যেই বাস করতে হবে। যাই হোক, এইসব নিয়ে কিন্তু তোমাদের সাথে বেশ অনেকটাই বকবক করে ফেললাম দেখো। আর বকবক করতে করতে কিন্তু আমার ঘরের কাজগুলোও কিন্তু বেশ তাড়াতাড়ি এগিয়েও গেল। এদিকে তো দেখলেই বিছানার চাদরটাকে টান টান করে পেতে বেশ ভালো করে বিছানা ঝেড়ে নিয়ে, আর এদিকে টিভির কাজটা মুছে নিয়েছি, এদিকে সোফার এদিকটা মুছে নিচ্ছি, খাটটাও বেশ ভালো করে মোছামুছি করে নিয়েছি। কি বলতো, আমরা না এই যে ধরো শরীর মাঝে মধ্যে ভালো লাগে না, যেমন আমারই কিছুদিন আগে হয়েছিল না প্রচণ্ড জ্বর, প্রচণ্ড শরীর খারাপ, তো এই শরীর খারাপ জ্বর নিয়ে উঠতে পারছি না একরকম, কিন্তু কোনো কোনো সময় দেখবে আমরা একটুখানি কুঁড়েমি করি, মানে ধরো এই দেখো ভালো লাগছে না, ও কাল করব কাজটা। তো এটা যদি শরীর অসুস্থতার কারণে হয় সেটা একরকম, একদিন হয় দুদিন হয় ঠিক আছে, কিন্তু রোজ রোজই যদি আমাদের কাজ করতে না ভালো লাগে তাহলে কিন্তু সপ্তাহ শেষে গিয়ে দেখব কাজের একটা বিরাট পাহাড় জড়ো হয়ে গেছে। আর তখন কিন্তু ওই কাজ দেখেই আমাদের চমকে যেতে হবে আর ভাবতে হবে যে এই কাজগুলো কিন্তু আমাকেই করতে হবে। সুতরাং ওই কাজ জমিয়ে রেখে আমার মনে হয় কোনো লাভ নেই, কাজ যখন করতেই হবে আস্তে আস্তে ধীরে সুস্থে অল্প অল্প করে আমাদের কাজগুলো করে নেওয়াটাই ভালো। অনেক সময় দেখবে আমাদের কাজের কিন্তু লিস্টে অনেক কাজ জমা হয়ে থাকে, সেই কাজগুলো কিন্তু আমরা করতে পারি না, মানে করা হয়ে ওঠে না এই কুঁড়েমির জন্য বা অলসতার কারণে। আমার মনে হয় যদি আমরা একটা লিস্ট করে নিই কাজের, তাহলে কিন্তু একটু ভালো হবে। মানে আমি ওই ঘর মোছা, বাসন মাজা, কাপড় কাচা এইগুলোর কথা বলছি না একদমই, এগুলো তো আমাদের ডেলি রুটিনের মধ্যে পড়ে, এগুলো তো প্রত্যেক দিন করতেই হবে। এইগুলোকে বাদ দিয়ে যে কাজকর্মগুলো থাকে আমাদের, যেমন ধরো আলমারিটা একটু ভালোভাবে গুছিয়ে নেওয়া, যেমন ধরো অনেক দিনের কোনো কাগজপত্র আর কি সেখানে জমা হয়ে আছে, সেগুলোকে কোনটা প্রয়োজনীয় কোনটা অপ্রয়োজনীয় দেখে সেগুলোকে বাদ দিয়ে সেই জায়গাটা ভালোভাবে গুছিয়ে রাখা, এই ধরনের কিছু কাজ আমাদের দেখবে অনেক দিন ধরে পড়ে থাকে। আর এটার একটা লিস্ট তৈরি করে যদি আমরা এটাকে যথাসময় করে নিতে পারি নিজের আর কি সুবিধা হিসাবে, তাহলে কিন্তু দেখবে ঘরের মধ্যে আর কোনো কাজই একটা সময় জমা হয়ে নেই।
আর এদিকে তো দেখলেই টেবিলটা ভালো করে মুছে নিয়েছিলাম। কি বলতো, টেবিলটার ওপরে তো সারাদিন প্রচুর অত্যাচার হয়, খাওয়া দাওয়া আনাজপত্র কাটা সমস্ত কিছুই কিন্তু এই টেবিলটার ওপরে হয়। তাই সকালে উঠে কিন্তু একবার টেবিলটা বেশ ভালো করে মুছে নিই। আর এদিকে দেখো সোফার এই দিকটাও কিন্তু ভালোভাবে ঝেড়ে দিলাম, কারণ সোফাটাতে বসা টসা হয়, আর যতবারই বসা হয় ততবারই কিন্তু একটু করে ঘেঁটে যায়। আমি কিন্তু রাতের দিকেও মাঝে মধ্যে একটু গুছিয়ে রাখার চেষ্টা করি, কিন্তু যতই গোছাই না কেন সকালে ঘুম থেকে উঠে চোখ খুলেই কিন্তু অনেক কাজ থাকে জানো তো। যতই আমি রান্নাঘর পরিষ্কার করে বাসনপত্র মাজা ধোয়া করে সমস্ত কিছু পরিপাটিভাবে গুছিয়ে আর রেখে ঘুমাতে যাই না কেন, তবুও সকালে উঠে দেখব ঠিক কোথাও না কোথাও থেকে কোনো না কোনো কাজ এসে হাজির। আর তাছাড়া নিত্য নৈমিত্তিক যে কাজ আমাদের, যেমন ঘরদোর পরিষ্কার পরিচ্ছন্ন করা, সমস্ত কিছু মোছামুছি করা, ঘরদোর ঝাড় দেওয়া, মোছা, এই কাজগুলো কিন্তু আমাদের থেকেই যায় প্রত্যেক দিন। তো যতই কাজ গুছিয়ে রাখি না কেন প্রত্যেক দিন কিন্তু আমাদের আমাদের যে নিত্য নৈমিত্তিক কাজ সেটা কিন্তু প্রতিদিন করে নিতে হয়। আর এখনও পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটি দেখছো, তাদের যদি এতটুকু আমার ভিডিওর কোনো অংশ ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করো। তোমরা চাইলে আমার ভিডিওটি তোমার বন্ধু বান্ধবের সাথেও বা তোমার ফ্যামিলি মেম্বার্সদের সাথেও শেয়ার করতে পারো। আর এদিকে দেখো তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু আমি ওপরটাও ঝাঁট দিয়ে নিয়েছিলাম। আর ওপরটা কিন্তু তোমাদের তো বারবারই বলি, আমি ওপরের কাজটা একটু আগেই করে নিই, কারণ ওপরে তো ঠাকুর থাকে, সে কারণে ওপরের ঘরদোর ঝাড়টা দিয়ে সিঁড়ি ঝাড় দিয়ে তারপর কিন্তু আমি নিচের ঘরদোরগুলো ঝাড় ফাট দেওয়া শুরু করি। আর এদিকে দেখেছো কতটা পরিমাণে ধুলো বেরিয়েছে। আর প্রতিদিন কিন্তু এভাবে জানো তো ঝাড় দিই, কোনা কোনাগুলো ঝাড় দিলে এইভাবে ধুলো বেরোয়। আসলে কি বলতো, মাথা টাথা আঁচড়ানো হয়, ফ্যান চলে যেহেতু, ওই ফ্যানের মধ্যে গিয়ে না চুলগুলো সব মানে ওই আঁচড়ায় তো মেয়ে, তো ওই চুলগুলো ঝরে ঝরে গিয়ে ওই সোফার নিচে, ফ্রিজের নিচটায়, মানে যেখানে আর কি হাওয়াটা গিয়ে থেমে যায় সেই জায়গাটা গিয়ে দেখবে চুলগুলো ওই জায়গাটা করে আটকে যায়। আর ধুলো থাকে, তার মধ্যে ধুলো আর চুল জড়িয়ে কেমন একটা যেমন ঝুলঝুল মতো ব্যাপার তৈরি হয়ে যায়, যেন মনে হয় ঘর থেকে আমি ঝুল টুল ঝেড়েছি, কিন্তু ব্যাপারটা তা নয়, এইভাবেই যেন তো ধুলোগুলো জমা হয়। আর এদিকে ঘরদোরগুলো ঝাটফাট দিয়ে নেওয়ার পর এখন কিন্তু ঘরটা মোছামুছিও করে নিচ্ছি। আর আমি কিন্তু বাসি ঘর কোনোদিনও ফেলে রাখি না জানো তো, প্রতিদিন চেষ্টা করি ঘরদোর ঝাড় দিয়ে, মানে বাসি ঘরটা ঝাড় দিয়ে মোছামুছি করে নেওয়ার। কি বলতো, যতই তোমার শরীর খারাপ হোক, ঘরদোরটা যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, এমনিই দেখবে মন মেজাজটা ফুরফুরে থাকে। আর এদিকে ঘরদোর ঝাটফাট দিয়ে মোছামুছিটাও আমার কমপ্লিট হলো। আর এখন দেখো বাইরে বেরিয়েছি, আর এই সজনা গাছটায় দেখেছো আমাদের কি অবস্থা, কালকে পর্যন্ত ছিল না, মানে এরা কি বলতো সারা রাতে বৃষ্টি পেয়েছে তো, তো ওই পাতার মধ্যে হয়তো ছিল এরা, তো ওই পাতাগুলো সব ভিজে ভিজে গেছে, তো বৃষ্টির জন্য সারা রাতে এরা দল বেঁধে নেমে দেখেছো এই জায়গাটায় জড়ো হয়েছে। আমি যখন রাত্রি সাড়ে এগারোটা তখন চারিদিকটা যখন তালা দিতে আসি তখনও কিন্তু গাছটা এরকম অবস্থা ছিল না, মানে সারা রাতে কিন্তু এরা মানে আর কি গাছ বেয়ে নেমে জড়ো হয়েছে। প্রচণ্ড পরিমাণে শুয়াপোকা হয়েছে জানো তো, আমি তোমাদের বললাম না একবার হাতে করে আমি চটকেও ফেলেছি এই শুয়াপোকা, ওই নেতার মধ্যে ছিল বুঝতে পারিনি, জলে ডুবিয়ে আর হাত নেতাটাকে নিংড়েছি, পুরো হাতময় শুয়াপোকায় ভর্তি হয়ে গিয়েছিল। আর শুয়াপোকা লাগলে কিন্তু প্রচণ্ড কষ্ট হয়, প্রচণ্ড আর কি মানে যেন মনে হয় সবসময়ের জন্য ফুটছে ফুটছে এরকম। একটু সার্ফ বা ডিটারজেন্ট জলে গুলে এর মধ্যে দিয়ে দিলেই কিন্তু এগুলো সব মরে যাবে। আর এদিকে দেখো আজকে জলখাবারে খেয়ে নিয়েছিলাম মুড়ি তরকারি, আমরা প্রত্যেকেই আজকে একই জলখাবার করেছি, আলুর তরকারি করেছিলাম আর মুড়ি দিয়ে মাখিয়ে একটু উপরে ঝুরি ভাজা চানাচুর এই সমস্ত দিয়েই আর কি আজকে সবাই এটাকেই খেয়েছি। তারপর স্নান করে আর চলে এসেছি ছাদে, এসে দেখো জামা কাপড়গুলো মেলে দিচ্ছি। আর তোমাদের বললাম না যে ছাদে কয়েকটা জামা কাপড় কেচে মেলেও দিয়েছিলাম, আর এদিকে রেনকোটটাও দেখো বেশ ভালো করে মেলে দিয়েছি, কারণ শুকিয়ে গেলে আবার ভাঁজ করে তুলে রেখে দেবো। মনের বাপিকে বলছি জানো তো এই সজনা গাছটা না কেটে দিতে, কি বলতো প্রচণ্ড পরিমাণে শুয়াপোকার সময় প্রচণ্ড পরিমাণে শুয়াপোকা হয়, ভয় লাগে কি বলতো খাবার দাবারে পড়ে গেলে না বড়ই সমস্যা। আসলে আমরা না হয় হয়তো দেখে বুঝে নেবো, কিন্তু মা তো ঠিকঠাক করে মাঝে মধ্যে আর কি দেখতে পারে না, নজর আর কি ঠাউর করতে পারে না যেটাকে বলে, তো সেটাই সমস্যা হয়ে যায় জানো তো, ভয় লাগে মাঝে মধ্যে। আর এদিকে দেখো স্নান করে পুজোটাও করে নিচ্ছি, পুজো করে নিয়ে তারপর কিন্তু দুপুরের রান্নাটা করব। আর ওই ডাঁটাগুলো হয় তো সেই কারণে না ইচ্ছা হয় না, আবার পরক্ষণেই মনে হয় থাক যাই হোক কয়েকটা তো ডাঁটা পাওয়া যাচ্ছে গাছটা থেকে, আবার কেটে দিলে সেটাও হয়তো পাওয়া যাবে না, সজনা ফুল পাওয়া যাচ্ছে, ডাঁটা পাওয়া যাচ্ছে, এই অত্যাচারটা একটু সহ্য করতে হয় শুয়াপোকাদের আর কি, সেটাই। আর গায়ে জামা কাপড়ে লাগলে, আর প্রত্যেকটা সময় জামা কাপড় পরার আগে না ভালোভাবে দেখে দেখে তবেই পরি, নাহলে না ভয় লাগে জানো তো এগুলো দেখে। তো চলো কতগুলো কমেন্ট পড়ে নেওয়া যাক। তো আমার কতদিনের ভিডিওতে কমেন্ট করেছো সুপর্ণাস kitchen, তুমি বলেছো খুব সুন্দর, thank you Bonu, thank you so much. R Mita Mukherjee I D থেকে কমেন্ট করেছো খুব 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 ভালো লাগলো বন্ধু, অনেক ভালোবাসা রইলো তোমার জন্য। তো বন্ধু তোমার জন্য অনেক ভালোবাসা দিলাম আমি আমার তরফ থেকে, অনেক ভালোবাসা রইলো তোমার জন্য। আর শম্পাস লাইফস্টাইল থেকে বলেছো খুব ভালো লাগলো দিদি, ভালো থেকো, শরীরের যত্ন নিও। হ্যাঁ গো, এখন একটু শরীরের যত্ন নিচ্ছি জানো তো, মানে একটু নিতে হচ্ছে শরীরের যত্ন, না হলে না দেখছি আমি একদমই দুর্বল হয়ে পড়েছি। একটু খাওয়া দাওয়াটা ঠিক করে করতে হচ্ছে। আসলে কি বলতো, যত আমি দুর্বল হয়ে পড়বো না তত আমারই আর কি ক্ষতি। সমস্ত কাজ ওই যে বললাম যে জমা হয়ে সমস্তটা পড়ে থাকে, পরে কিন্তু আমাকেই কমপ্লিট করতে হবে আস্তে আস্তে। আর এদিকে দেখো এই যে মশলার যে কৌটোটা রয়েছে না, এটা এই পাঁচমিশালি মশলার কৌটো, এর এর মধ্যে যেন তো মশলাগুলো ঢেলে রাখলে সুবিধা হয়। বারবার ওই সমস্ত কৌটো বার করে করে একটা একটা করে কৌটো বার করে করে মশলা দি মানে না দেওয়াটাই আর কি আমার মনে হয় এটা একটু চটজলদি হয়ে যায়। সে কারণে না এই কৌটোটা অনেক দিন কেনা ছিল জানো তো, তোলা ছিল, আর রিসেন্ট আমি বার করেছি। আর কি বলতো, এটাকে নিয়ে না বেশি নাড়ানাড়ি করলে আবার একটা মশলার সাথে আর একটা মশলা মিশেও যায়, সে কারণে একটু সাবধানেই ব্যবহার করতে হয়। আর দেখো এই কৌটোটা যখন ধুচ্ছিলাম এর মধ্যে একটু হলুদ ছিল, হলুদটা আমি থালার মধ্যে ঢেলে রেখেছি। আর আমার মেয়ে এসে একটা চামচে করে তাকে নিয়ে খেলে সেই সারা থালাটার মধ্যে ভর্তি করেছে, দেখেছো? আর এই যে হলুদটা দেখছো এটা ঢেলে রাখলাম, আরও একটু হলুদের প্যাকেট কেটে এর মধ্যে ঢেলে নিলাম। কি বলতো, লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো এই সমস্তটা এক জায়গায় থাকলে না, তারপরে কিছু বেসিক মশলা যেমন গোটা জিরে, পাঁচ ফোড়ন, এগুলো দেখবে বেশি ব্যবহার করা হয় আর কি ফোড়ন হিসাবে। তো সেটাই আর কি এর মধ্যে থাকলে না একটু তাড়াতাড়ি সুবিধা হয়, একটা কোটো খুলেই আর কি ঝটপট করে ব্যবহার করতে পারি। আর দেখো এখন এখানে একটু তেজপাতা, একটু শুকনো লঙ্কা মানে কেটে রেখে দিচ্ছি, ওই ডাল টাল বা তো কোনো তরকারিতে ঝট করে আর কি ফোড়ন দেওয়া যাবে, সেই কারণে একটুখানি কাজটা গুছিয়ে রাখছি জানো তো। তো এইভাবে না কাজ যদি আমরা গুছিয়ে রাখি তাহলে কিন্তু কাজ আমাদের অনেকটা সহজ হয়ে যায়। চট করে দেখো আমি এইভাবে যে কেটে রাখছি, যখন আমি কোনো কিছুতে ফোড়ন দেবো তখন কিন্তু চট করে হয়ে যাবে, আমাকে আর ওই বারবার করে হাতে করে ছিটতে হবে না, কাটতে হবে না, যেগুলো অপরিষ্কার সেগুলোকে বাদ দিয়ে দিয়ে ফেলতে হবে না। এভাবে একটু গুছিয়ে আগে থাকতে যদি আমরা রেখে দিই তাহলে কিন্তু মানে কাজগুলো করতে গিয়ে খুব তাড়াতাড়ি হয়ে যাবে, অত মানে আর কি দেরি হবে না। তো আমি না চেষ্টা করি এইভাবে আগে থাকতে কিছুটা কাজ এগিয়ে রাখার, গুছিয়ে রাখার, যাতে আমি রান্না করতে এসে ওই যেন না হাতড়া হাতড়ি করতে হয় যে এটা কোথায় রাখলাম ওটা কোথায় রাখলাম, সেটাই আর কি। আর এদিকে দেখো নুনের কৌটোটা কিন্তু যতবারই নুন শেষ হয় ততবারই কিন্তু ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে দিই, তারপর মোছামুছি করে এর মধ্যে নুন রেখে দিই। আসলে এখন বর্ষাকাল তো বড্ড তাড়াতাড়ি না নুনটা ওই জল জল মতো হয়ে যাচ্ছে। একটা সিরামিকের আমি কিনেছি জানো তো এবারে মেলা থেকে, ওটা না কিছুদিন পর ইউজ করব। আর এখন দেখো ভাত তো দেখলে বসিয়ে দিলাম, ওর মধ্যে কটা পেঁপে আর কি টুকরো করে কেটে দিয়ে দিয়েছি। এখন করে নিচ্ছি একটু মুসুরির ডাল আর একটু আলু পোস্ত। আজকের বারটা না শুক্রবার, আজকের বারটা তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। আজকের বার হচ্ছে শুক্রবার, তো শুক্র শনি পর পর কিন্তু আমাদের দুদিনই নিরামিষ থাকে। এবার ওই প্রথম দিনটা না হয়ে গেল, শনিবার দিন এসেই মাথা খারাপ হয়ে যায় যে শনিবার দিন এসে করবোটা কি। আসলে পনির করলে হয়ে যায়, পনির করলে না পনিরের তরকারি আমরা তিনজন খেয়ে নেবো, আমার মেয়ে আবার একদম পনির পছন্দ করে না, সে কারণে না পনির থাকলেও ফ্রিজের মধ্যে ওই বুঝে শুনে রান্না করতে হয়, যেদিনকে আর কি মেয়ে খাবে না বা মেয়ের অন্য কিছু রান্না করছি সেদিনকে।
আর সব সময়ের জন্য তো ওইভাবে আলাদা আলাদা রান্না করা সম্ভব নয়, সে কারণে না আজকে ওই ডাল পোস্ত এইসবই আর কি করে নিলাম। এইটা দিয়েই আজকে আর কি আজকে আমাদের দুপুরের লাঞ্চটা কমপ্লিট হবে। আর এদিকে দেখো ভাতটা মোটামুটি হয়েই এসেছে, আর একটা ফুট দিয়ে নিলেই কিন্তু ভাতটা হয়ে যাবে। ভাত কিন্তু আমি একটু অন্যরকম প্রসেসে করি, তোমাদের বারবার বলি, এইভাবে ভাত করলে কিন্তু এই পদ্ধতিতে যদি ভাত করো তাহলে কিন্তু প্রচণ্ড তাড়াতাড়ি ভাত হয়ে যায়, আর গ্যাসের খরচ কিন্তু অনেকটা কম হয়, অনেকটা সেভ হয়। তো আমি না এইভাবেই ভাত রান্না করি। আর এদিকে দেখো এখন কিন্তু আমার পোস্তর তরকারিটাও হয়ে গিয়েছিল। ওই ডাঁটা কয়েকটা মানে আর কি গাছে ছিল আর কি, ছাদ থেকে অনেক কষ্ট করে মনে রফি ওই তিনটে না চারটে ডাঁটা পেরেছিল, তো এই তিন চারটে ডাঁটা দিয়েই আর কি আজকের পোস্তর তরকারিটা করলাম। আজকে আর কিন্তু ঝিঙে টিঙে নেই, সে কারণে শুধু আলু পোস্ত করবো, তার মধ্যে ওই ডাঁটাগুলো দিয়ে দিয়েছি আর কি। আর এদিকে দেখো রান্নাটা যেহেতু কমপ্লিট, সেহেতু রান্নাঘরটাও পরিষ্কার করে নিতে হবে নিট অ্যান্ড ক্লিনভাবে। আর এইভাবে পরিষ্কার করে নিলে কি বলতো, এভাবে না পরিষ্কার করতে ধরো ওই খুব জোর হলে দশ মিনিট মতো সময় লাগে, দশ থেকে দশ মিনিটই লাগে খুব বেশি হলে। তো এই দশ মিনিট যদি রান্নার শেষে আমরা একটুখানি ব্যবহার করি, এই দশটা মিনিটকে একটু কাজে লাগাই, তাহলে কিন্তু রান্নাঘরটা একদম কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন ঝাঁ চকচকে থাকবে, একদমই কোনো তেল চিটচিটে ভাব বা একটা তেল চিটে গন্ধ রান্নার ঘরে ঢুকলেই এক এক মানে আমি খেয়াল করে দেখেছি, মানে এক একজনের বাড়িতে দেখি আমি রান্নাঘরে ঢুকলে বোঝা যায় যে জায়গাটা রান্না করা হয়। তো এই জিনিসটা না থাকে না। আমার মনে হয় পরিষ্কার পরিচ্ছন্ন যত আমরা থাকতে পারবো আমাদের ঘরটাও কিন্তু তত আর কি পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর এদিকে দেখো যে বাসনপত্রগুলো ছিল সেগুলোকেও ভালো করে মাজা ধোয়া করে নিয়ে বেসিনটাও বেশ ভালো করে মাজা ধোয়া মেজে নেবো আর কি, মেজে নিয়ে এবার কিন্তু বেসিনের চারপাশটা বেশ ভালো করে মোছামুছি করে নেবো, কারণ এখনকার মতো রান্নার ইতি, তারপর দুপুরের লাঞ্চ হবে, লাঞ্চের পর কিন্তু যে কটা বাসনপত্র থাকবে সেগুলো আবার পরে মাজা হবে। তো এখন আর কি বেসিন চত্বরটা একটু ভালোভাবে আর কি পরিষ্কার করে নিলাম, যাতে দেখতে সুন্দর লাগে আর লক্ষ্মীশ্রী বজায় থাকে। এবার রান্না টান্না, রান্নাঘর পরিষ্কার, সমস্ত কমপ্লিট। এখন হচ্ছে দুপুরের লাঞ্চের পালা। আর এদিকে দেখো আমিও এক পিস পেঁপে নিয়েছি আর কি, আর একটু দেখো টক আচারও নিয়েছিলাম ভাত দিয়ে খাবো বলে। তো এই ডাল দিয়ে না টক আচার খেতে বেশ ভালো লাগে জানো তো। আর এদিকে কিন্তু তৈরি হচ্ছে আমার লেবুর আচার, একদিন একটু খেয়েও ছিলাম, বেশ ভালো হয়েছে জানো তো লেবুর আচারটা। আর এদিকে দেখো ডাল পোস্ত এই সমস্তটাই আছে, মনকেও কিন্তু খাইয়ে দিয়েছিলাম আজকে দুপুরে। তো খেয়ে দিয়ে নিয়ে রেস্ট নিচ্ছিল, আর আমিও তারপর একটু রেস্ট নিয়ে তারপর এখন দেখো তোমাদের সাথে দেখা হচ্ছে এখন আর কিছু মুহূর্ত আগে। আর এখন যেহেতু আগস্ট মাস পড়লো, মানে আজকে হচ্ছে আগস্টের এক তারিখ, তো আজকে থেকে না আমাদের প্রার্থনার সময়সূচিটাও চেঞ্জ হলো। তো এখন হচ্ছে ছটা আটে প্রার্থনা, মানে সন্ধ্যা ছটা আটে এখন থেকে প্রার্থনা শুরু। তো আমাদের প্রেয়ার টাইম হচ্ছে ছটা আট। তো এখন দেখো শঙ্খ বাজিয়ে আর কি রেডি থাকলাম আর কি, ছটা আট হলেই শুরু করে দেবো প্রার্থনা। আর দেখো প্রার্থনা করে নিচে চলে এসেছিলাম। আর দুটো ভুট্টা ছিল জানো তো, তো ভুট্টা দুটো একটা মনের বাপিকে একটা মনকে ঝলসে দিয়েছিলাম আর কি। তো এই ভুট্টাটা মেয়ে দেখেছো কেমন ইঁদুরের মতো খেয়েছে, খেয়ে বলছে আমি আর পাচ্ছি না, আমি খাবো না আর। তো এতটুকু আর ও আর খেতে পারছে না আর কি, গোটা ভুট্টার মধ্যে এইটুকু আর পাচ্ছে না খেতে, এটাকে আবার আমাকে দিয়ে দিয়েছে। যাই হোক, চা তো আমি খাচ্ছিলামই, তার সাথে ওই ভুট্টা ঝলসানোটা আর কি খেলাম। তো এই হচ্ছে আজকে সন্ধ্যায় খেয়েছি আর কি। তারপর কিন্তু করে নিয়েছিলাম রুটি, আর সেই যে আনারস এনেছিল না, দেখো না আনারসের চাটনি করেছিলাম। আর এই করে নিয়েছি একটু আলু ভাজা, আলু ভাজা আর একটু পোস্তর তরকারি ছিল, আর আমাদের জন্য করে নিয়েছিলাম একটু কাঁকরোল আর আলু ভাজা। তো এই হচ্ছে আজকের রাতের ডিনারের মেনু। তো দেখতে দেখতে সকাল থেকে নিয়ে রাত পর্যন্ত তোমাদের সাথে আমার সমস্তটা শেয়ার করলাম, কিভাবে আমি কাজ গুছিয়ে করি, কিভাবে অল্প সময়ের মধ্যে কাজটাকে গুছিয়ে করে নেওয়ার চেষ্টা করি, তো এই সমস্তটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এখন দেখো রাতে ভিজিয়ে দিচ্ছি কিশমিশ, আর এটাকে কিন্তু খাবো কাল সকালে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখি। তোমাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো প্লিজ। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, টাটা।